শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৯০তম জন্মবার্ষিকী উপলক্ষে আমি কর্মসূচিটি আপনাদের পড়ে শোনাচ্ছি। আগামী ১৯শে জানুয়ারি ২০২৬ সোমবার বিকাল ১১টায় দিবসটি উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এর শেরেবাংলা নগরস্থ মাজারে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মীরা পুষ্পস্তবক অর্পণ ও ফাতিহা পাঠ করবেন এবং আমরা আশা রাখছি আমাদের দলের সম্মানিত চেয়ারম্যান তিনি ওই দিন তিনিও উপস্থিত থাকবেন। আমরা আনুষ্ঠানিকভাবে তাকে জানাবো দিবসটি, মানে সেই ফাতিহা পাঠে তিনি উপস্থিত থাকার জন্য। আর এছাড়াও সেদিন ড্যাব তারা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন, সেখানে তারা একটি মেডিকেল ক্যাম্প করবেন, এটা জানিয়েছেন আমাকে। আর আমাদের যে ২ দিন ব্যাপী কর্মসূচি বিএনপি, তার মধ্যে ২০শে জানুয়ারি ২০২৬ মঙ্গলবার বেলা ১১টার সময়, সকাল ১১টার সময় কাকরাইলস্থ Institution of Diploma Engineers Bangladesh মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। দেশের বিশিষ্ট ব্যক্তিবৃন্দ এবং দলের যারা জ্যেষ্ঠ নেতৃবৃন্দ তারা এই আলোচনা সভায় বক্তব্য রাখবেন। অনুরূপভাবে এছাড়াও ১৯শে জানুয়ারি সোমবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশে দলীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন ও বিএনপি ও অঙ্গ সংগঠনগুলোর উদ্যোগে দেশের সকল জেলা, মহানগর, উপজেলা, থানা ও বিভিন্ন ইউনিটসমূহে স্থানীয় সুবিধা অনুযায়ী আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত করবে। এখানে বিএনপি সহ অন্যান্য অঙ্গ সংগঠন তারা তাদের মতো করে কর্মসূচি নেবেন, আলোচনা সভা এবং দোয়া মাহফিল এগুলো হয়তো তারা করবেন। আর আমাদের এই দিবসটি উপলক্ষে ১৯শে জানুয়ারি এই দিবসটি উপলক্ষে আমরা ইতিমধ্যেই পোস্টার প্রকাশ করেছি এবং ওই দিন বিভিন্ন সংবাদপত্রে ক্রোড়পত্র প্রকাশ করা হবে, বিভিন্ন সংবাদপত্রে ক্রোড়পত্র প্রকাশ করা হবে। এই মোটামুটি আমাদের কর্মসূচি, বিষয়টি আপনাদেরকে অবহিত করলাম।